এইটা হলো গোলাপ, এই গোলাপটা হাজারি গোলাপ, এটা সারা বছর ফুল দেয় আমার বারান্দায়। এটা হলো পর্তুলিকা গাছ, পর্তুলিকা ফুল ফুটেছে আজকে মাশাল্লাহ। এটা অ্যালমন্ডা ফুল, মাশাল্লাহ অনেক বেশি ফুল ফুটেছে গাছে। গাছ পর্তুলিকা গাছে অনেক ফুল মাশাল্লাহ। আসলে যারা ফুল আর শিশু ভালোবাসে না তারা নাকি মানুষ না। আমাকে আমার একটা কাকা বলতো, যারা ফুল বেশি ভালো না বাসে আর বাচ্চা ভালো না বাসে তাদের মধ্যে মনুষ্যত্ব বোধ না থাকে, কারণ ফুল আর বাচ্চা দুটাই নিষ্পাপ। এটা সাদা ফুল, যে পর্তুলিকার সাদাটা এটা। সো আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করে যাবেন, আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন একটু জানাবেন প্লিজ।